শ্বশুর বাড়ি কিন্তু মধুর হারে।
দেখামু, যা দেখানোর দেখাইছি আপনার।
এই আসলে শালিনীকে নিয়ে মানুষ শহরে যায়, তো আমার শালি আমাকে আসলে দেশ গ্রাম।
দুলাভাই আসছে, সারাদিন শুধু ঘুমায়, আমাদের জন্য কিছুই আনে না। দুলাভাই, এ দুলাভাই আজকে উঠেন, আজকে আপনারা পাইছি।
কি হয়েছে তোমাদের জন্য কি ঘুম দিয়ে শান্তি পারবো? শ্বশুর বাড়িতে আইসি একটু রেস্ট করবো। তোমাদের
শ্বশুর বাড়িতে আসছেন, কোথাও আমাদের নিয়ে একটু ঘুরতে যাইবেন, এলাকাটা ঘুরে দেখবেন না, ওইটা না শুধু পড়ে পড়ে ঘুমাইতেছেন। আজকে তো আপনারা পাইছি।
মানুষ আপনারা বলেন গাইজ, আসলে শ্বশুর বাড়িতে আসি মানুষ একটু রেস্টের জন্য ঘুমায় আর খাওয়ার জন্য, এই কেন আসে বলতে শান্তি পাবো না?
না, কারণ শ্বশুর বাড়িতে আসলে জানে শালা শালি আছে, ওদেরকে নিয়ে যাইতে হবে, ঘুরতে হবে, নিজেও ঘুরে এলাকা দেখতে হবে।
আচ্ছা,
শুধু ঘুমাইলে হবে?
কি করবো, শ্বশুর বাড়িতে আইসি একটু খাবো, বাবা বুড়া খাবো, ঘুমাবো, রেস্ট করবো, এটাই হলো শ্বশুর বাড়ি নাকি?
ঘুম নিয়ে এত ব্যস্ত কেন?
তোমরা আমাকে তোমাদের এলাকাটা দেখাবে, ঘুরে দেখবো, এটাই তো।
আপনি তো ঘুম নিয়ে ব্যস্ত, আপনারা দেখানোর কোনো সুযোগ দিচ্ছেন?
আসলে শ্বশুর বাড়ি খানা খাই ওই একটু লাইকে ধরে গেছে আর।
ভাইয়া চলেন আজকে এলাকাটা ঘুরে দেখো।
আসলে শালিকে নিয়ে যাওয়ার জন্য বলতেছেন, তো কই যাবো, এলাকা কি দেখবো? এলাকার দেশ গ্রামের প্রকৃতি ছাড়া তো আর কিছু নাই। চলো তো এলাকার প্রকৃতি দেখি।
ভাইয়া আসলে এলাকার মধ্যে দেখবেন কি আর আছে কি, তাই আপনারে ক্ষেত খামার দেখাইতে আসছি। তো দেখেন আমাদের ক্ষেত খামার গুলা,
অবশ্যই অবশ্যই দেশ গ্রামের প্রকৃতি অনেক সুন্দর, বাতাস, এই যে ধরেন ধান ক্ষেত গুলা আসলে অনেক সুন্দর। এগুলো দেখার শহর অঞ্চলে তো এগুলো অনেক খুব সুন্দরভাবে উপভোগ করা যায় নাকি?
ঠিক আছে তো?
শালিকে নিয়ে মানুষ শহরে যায়, তো আমার শালি আমাকে আসলে দেশ গ্রাম।
আপনি যদি আমার শহরে নিয়ে যেতেন তাহলে অবশ্যই আমি শহরে যেতে আপনাকে আমার দেশ গ্রামে দেখাইতেছি।
অবশ্যই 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 বাবুরে, তুমি পাস করে ফেলাইছো, পাস করে ফেলাইছো।
আমি দেখাই দিছি, আমি আপনার দেশ গ্রাম দেখাই।
আসলে ওই যে আম দেখা যায়, অনেক সুন্দর সুন্দর আম দেখা যাচ্ছে এখানে। তো আমার সিজন তো আই গেছে আম কাঁঠাল ইনশাল্লাহ। তো আম টাম তো খাওয়াইলে না এবারে?
আম তো এখনো পাকে নাই, পাকলে তো অবশ্যই আপনার ফেরে খাওয়াইতাম। এখনো আম কাঁচা তো, ছোট ছোট।
মানে তো যা হোক, আগামী আবার কোনো এক সময় আসলে শ্বশুর বাড়িতে অবশ্যই আম খাবো।
আপনি আম খাবেন না, আপনি পড়ে পড়ে ঘুমাইবেন, আম খাওয়ার।
আর ঘুম তো যাইতে হবে শ্বশুর বাড়িতে আসো তো মানুষ একটু ঘুম যাওয়ার জন্য।
হ্যাঁ তো ভাইয়া সন্ধ্যা হয়ে গেছে আর কি, দেখামু যা দেখানোর দেখাইছি। আপনার ঘুমের কারণে তো আপনার দেখাইতে পারলাম না, যেটুকু সময় দিয়েছেন এইটুকু আপনার ঘুরে দেখাইছি। তো আপনার কিরকম লাগছে ভাইয়া আমার প্রতি?
আলহামদুলিল্লাহ, দেশ গ্রামের প্রকৃতি তো আসলে দেখতে অনেক সুন্দর, অনেক ভালো। আসলে এই প্রকৃতি আসলে মানুষ হাজার টাকা দিয়ে প্রকৃতি কিন্তু দেখতে পারে না শহরের মানুষ।
হ্যাঁ আমি আমারটা করে দিছি, এবার আপনার পালা, আপনি আমার জন্য কি করবেন আপনি সবাই বলেন।
গাইজ, যদি আপনারা বলেন শালিকে নিয়ে, শালি বলতেছে আসলে শহরে নেওয়ার জন্য, তো যদি আপনারা বলেন আমাদের ফেনীতে বাণিজ্য মেলা চলতেছে, বাণিজ্য মেলা নিয়ে যাবো। যদি আপনারা কি বলেন আগে দিয়ে আপনারা বলবেন।
না আপনারা ছাড়াছাড়ি নিয়ে অনেক ছাড় দিছি, আপনার বিয়ে হয়েছে আজকে অনেক বছর, আপনারা আমার কোথাও ঘুরাইতে নিয়ে যান, আপনার একমাত্র শালি, আপনি যেখানে নিয়ে যান খুশি আমি।
বাণিজ্য, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে যাবো যে দিনের ভিতরে। তো এখন আর কি দেখবো, দেশ গ্রাম তো আসলে প্রকৃতি তো দেখলাম, খুব ভালো লাগছে আসলে যে ঠান্ডা বাতাসটা। শ্বশুর বাড়ি কিন্তু মধুর হারে, এই নিয়ে আমি একটা ভিডিও প্রকাশ করছিলাম আসলে আমার শালিকে নিয়ে।
তো খুব ভালো লাগছে আসলে শ্বশুর বাড়িতে আসি, আর বড় বড় রোস্ট রান এগুলো খেয়ে অনেক ভালো লাগছে। আর আজকে আমার শালি আমাকে গ্রামটা ঘুরিয়ে দেখাইছে, খুবই ভালো লাগছে আসলে। আসলে শালিকা এতদিন পরে আসলাম, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে। আপনার ঘুমের কারণে সবকিছু ডিসমিস হয়ে গেছে, না আরো ভালো লাগতো।
আসলে শুধু ঘুম, সবাই বলে শুধু ঘুম। আসলে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য, দোকানদারি করে ভিডিও টিডিও কাজ পরে কিন্তু আসি আসলাম একটু কিন্তু রেস্ট নেওয়া লাগে। আর শালিদের একটু মনে কষ্ট, শুধু এত ঘুম কিভাবে আমরা যাই। তো আসলাম শ্বশুর বাড়ি, খুব ভালো লাগছে। তো তোমাদের সাথে সময়টা কাটিয়েও আমার খুব ভালো লাগছে। চলে যাবো শ্বশুর বাড়ি থেকে, আমার দোকানদারি করতে হবে।
যাক, অবশেষে শালি দুলাভাই দুইজনে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসি দেখি আমার শাশুড়ি আম্মু আমার জন্য নাস্তা নিয়ে আসলো। আর এদিকে আমার শালি আমাকে নিজ হাতে খাওয়াই দিচ্ছে। আমার তো মনে মনে ভয় লাগতাছে, আল্লাহ জানে সোনিয়া আমাকে আজকে কি কাণ্ড করে। এ হচ্ছে শালি দুলাভাইয়ের ভালোবাসা। এও খারাপ কিছু মনে করবেন না, খারাপ মাইন্ডে নেবেন না। আমরা পরিবাররা একত্রে থাকতে বেশি পছন্দ করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।